হেই সুপার ফ্যান্স, তো অ্যাভেঞ্জার্স ডুমসডে মুভির লিক হয়ে যাওয়া টিজার ব্রেকডাউন করার সময় আমি বলেছিলাম যে ডক্টর ডুম হয়তো তার একটা ইভিল অ্যাভেঞ্জার্স টিম বানাতে পারে, অর্থাৎ আমাদের চেনা জানা কিছু সুপারহিরোকে ডক্টর ডুম নিজের গুলাম বানিয়ে রাখতে পারে। অ্যাভেঞ্জার্স ডুমসডে মুভিতে কি হবে তা আমরা কেউই বলতে পারবো না, তবে আজকের ভিডিওতে আমি এইরকমই একটা ইন্টারেস্টিং কাহিনী বলবো, যে ইউনিভার্সে ডক্টর ডুম অরিজিনাল সিক্স অ্যাভেঞ্জার্সদের নিজের চাকর বানিয়ে রেখেছে আর তাদের সাহায্যেই সে পৃথিবীতে রাজত্ব করছে। আর এই কাহিনীটা আমরা দেখতে পাই মার্ভেলের অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বল অ্যানিমেশন সিরিজের সিজন ওয়ানের পনেরো নম্বর এপিসোডে, যার নাম প্ল্যানেট ডুম। তো আর দেরি না করে চলো জানা যাক এই ইন্টারেস্টিং এপিসোডের কাহিনী। তো কাহিনীর শুরুতেই আমরা জানতে পারি থর পৃথিবী ও অ্যাভেঞ্জার্সদের ছেড়ে অ্যাসগার্ডে ফিরে এসেছে। সেখানে কিছু সময় কাটানোর পরেই হঠাৎ একদিন হ্যামডাল এসে তাকে জানায় যে সে তার পাওয়ারের সাহায্যে পৃথিবীকে আর দেখতে পাচ্ছে না, মানে নিশ্চয়ই পৃথিবীতে বড় কোনো বিপদ নেমে এসেছে। আর এটা শোনার পরই থর দ্রুত পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয় এবং তারপরই বাইফ্রস্টের মাধ্যমে পৃথিবীতে পৌঁছেই সে হাঁ হয়ে যায়, কারণ পৃথিবীর চেহারা পুরোপুরি বদলে গিয়েছে। এমনকি যেখানে অ্যাভেঞ্জার্স টাওয়ার থাকার কথা সেখানে এখন একটা অদ্ভুত বিল্ডিং রয়েছে এবং তারপর দেখা যায় এটা হলো ডক্টর ডুমের। থর ভীষণ অবাক হয়ে যায়, কারণ সে সামান্য কিছু সময় আগে পৃথিবী থেকে গিয়েছিল আর এত অল্প সময়ের মধ্যে ডক্টর ডুম কিভাবে পৃথিবীর উপর কবজা করে নিল এবং অ্যাভেঞ্জার্সরাই তাকে কেন আটকাতে পারল না সেটাই সে ভাবতে থাকে। আর তখনই ওর উপরে ডুম বটসরা হামলা করে বসে, যারা আগের তুলনায় যেন বেশি শক্তিশালী হয়ে গেছে। একটা ডুম বটস থরকে আঘাত করতেই যাবে, তখনই সেই বটসটার মাথায় একটা তীর লাগে এবং রোবটটা ধ্বংস হয়ে যায়। আর এই কাজ যে হকাই করেছে সেটা আর বলে দিতে হবে না। আর তারপরই সেখানে ফ্যালকনও চলে আসে, এমনকি আমরা স্পাইডারম্যানকেও আসতে দেখি। তবে এখানে আমরা স্পাইডারম্যানকে তার ফার ফ্রম হোমের ব্ল্যাক কস্টিউমের মতো একটা কস্টিউমে দেখতে পাই এবং তারপর ওরা সকলেই ডুমবটসদের সাথে লড়তে থাকে। তারপর ডুমবটসগুলোকে হারিয়ে দেওয়ার পর থর দেখে সে হকাই, ফ্যালকন আর স্পাইডিকে চিনতে পারলেও ওরা ওকে চিনতে পারছে না। এমনকি ওরা নিজেদেরকে অ্যাভেঞ্জার্স বলছে না, বলছে ডিফেন্ডার্স, যা শুনে থর ভীষণ অবাক হয়ে যায়। তারপর থর ওদের সাথে একটা বোটে করে যেতে থাকে। যেতে যেতে ওদের বলে যে তোমরা আমাকে চিনতে পারছো না কেন? তখন ফ্যালকন, হকাই আর স্পাইডিরা জানায় যে আমরা তোমাকে সত্যিই চিনি না, তবে ডক্টর ডুম পৃথিবীতে কবজা করার পর থেকেই আমরা শুনে আসছি গড অফ থান্ডার এসে আমাদের উদ্ধার করবে।
কারণ ডক্টর ডুম একমাত্র তাকেই ভয় পায়, আর সেই জন্যেই আমরা তোমার আসার প্রতীক্ষায় ছিলাম। আর এর ফলেই বোঝা যায় যে পৃথিবীতে এমন কিছু ঘটেছে যেখানে পৃথিবীর সকল মানুষ সহ অ্যাভেঞ্জার্সরাও বহু বছর ধরে ডুমের রাজত্বে আছে। তবে থর যেহেতু পৃথিবীর বাইরে ছিল তাই ওর উপরে এটা প্রয়োগ হয়নি। তো এরপরই ওদের উপর আবার ডুমবটসরা হামলা করে বসে এবং এরপর দেখা যায় যে এই ডুমবটসদের লিড করছে নাতাশা, মানে আমাদের ব্ল্যাক উইডো, আর সে যে ডক্টর ডুমের আন্ডারে কাজ করছে সেটাও বোঝা যায়। এরপরই ডুমের একটা বড় ডিভাইস থরের হাতুড়ি মানে মিওনিরকে ছিনিয়ে নেয়, এমনকি থর ইচ্ছা করলেও মিওনিরকে ফেরত পাচ্ছে না এবং জেতার সম্ভাবনা যখন নেই তখন ডিফেন্ডার্সরা থরকে সাথে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর থর ওদের সাথে গিয়ে দেখে যে ওরা এখন শিল্ডের পুরনো হেলিক্যারিয়ারটাকে নিজেদের আস্তানা বানিয়েছে। এরপর হকাই থরকে জানায় যে ডুম কিভাবে পৃথিবীতে কবজা করেছে। আসলে ডুম প্রথমে একটা ছোট্ট দেশের শাসক ছিল, তারপর তার হাতে কোনো একটা বিশাল পাওয়ারফুল কোনো টেকনোলজি লেগে গিয়েছে, যার সাহায্যে আস্তে আস্তে সে পুরো পৃথিবীটাকে নিজের কবজায় নিয়ে নিয়েছে। এমনকি পৃথিবীর কোনো সুপারহিরো, কোনো সৈন্যই ডুমকে হারাতে পারেনি, তাই সবাই ডুমের গোলাম হয়ে গিয়েছে, শুধু এই ডিফেন্ডার্স টিমের মেম্বাররা ছাড়া। এরপর স্পাইডি থরকে বলে যে আমরা তোমার আশায় ছিলাম, তুমি তোমার মিওনির নিয়ে এসে আমাদেরকে ডুমের হাত থেকে রক্ষা করবে, কিন্তু ডক্টর ডুম সেটাই তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে, মানে আমাদের আর জেতার কোনো আশাই নেই। এবং তখনই হেলিক্যারিয়ারে কেউ অ্যাটাক করে বসে এবং দেখা যায় এটা ডক্টর ডুম নিজেই। আর তারপর ডক্টর ডুমের সাথে ওদের ফাইট শুরু হয়, কিন্তু ডক্টর ডুম খুব সহজেই তার সামান্য পাওয়ার ব্যবহার করে থর সহ বাকি ডিফেন্ডার্সদের পরাস্ত করে দেয়, কারণ সে বিশাল পাওয়ারফুল। তারপর যখন ওদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন থর নাতাশাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সে ভুল করছে, কিন্তু নাতাশা থরের কোনো কথাই শোনে না। তারপর থরকে একটা রুমে নিয়ে যাওয়া হয়, যেখানে দেখা যায় ডক্টর ডুম ক্যাপ্টেন আমেরিকাকে আবার বরফের মধ্যে ঘুম পাড়িয়ে বন্দি রেখেছে। তারপর থর আবার নিজেকে ছাড়িয়ে ডক্টর ডুমের উপর হামলা করে, কিন্তু দেখা যায় ডক্টর ডুম সহজেই তাকে পরাস্ত করে ফেলে, কারণ তার কাছে টনি স্টার্কের আপডেটেড আর্মার রয়েছে। এরপর থরকে আর একটা রুমে নিয়ে যাওয়া হয়, যেখানে গিয়ে থর আরও অবাক হয়ে যায়, কারণ দেখা যায় যে টনি স্টার্ক নিজে ডুমের হয়ে কাজ করছে এবং ওর রুমেই মিউনিটটা রাখা রয়েছে, যেটা থর ডাকলেও ওর কাছে আসছে না। তবে টনি বলে যে থর যদি জোর করে মিউনির বার করে তাহলে সেটা ডুমের দখলে চলে যাবে। তারপর টনি জানায় যে সে কেন ডুমের হয়ে কাজ করছে। আসলে এই ইউনিভার্সে যখন টনির উপর আতঙ্কবাদীরা হামলা করেছিল এবং ওদের ফেলা মিসাইলটা ব্লাস্ট হয়ে টনির অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই ডক্টর ডুম সেখানে চলে আসে এবং সে টনিকে বাঁচায়। তারপর থেকে টনি ডুমকে হিরো বলে মনে করে এবং তাই ওর হয়ে কাজ করে। এরপরে আরও চমক, কারণ দেখা যায় ডক্টর ব্রুস ব্যানারও ডুমের হয়ে কাজ করে এবং জানা যায় গামা রেডিয়েশনের কারণে প্রথমবার যখন সে হালকে পরিণত হয়ে গিয়েছিল তখন ডুম এসে তাকে বাঁচিয়েছিল এবং সে যাতে আবার হাল্ক হয়ে আউট অফ কন্ট্রোলে না যেতে পারে তাই সেই বিশেষ স্যুটটা বানিয়েছে, যে জন্যে ব্রুস ব্যানারও এখন ডক্টর ডুমের হয়ে কাজ করে। এরপর থর বুঝতে পারে আসল ব্যাপারটা, মানে ডক্টর ডুম আসলে এদের কারোরই মাইন্ড কন্ট্রোল করেনি, সে কোনো রকমভাবে টাইম ট্রাভেল করে অতীতে গিয়েছিল, তারপর সে সব হিরোকেই তাদের পাওয়ার পাবার আগের মুহূর্তেই উদ্ধার করে এবং এইভাবেই সে অতীতটাকে বদলে দেয় এবং ভবিষ্যৎটাকে নিজের ইচ্ছা মতো তৈরি করে নেয়, যে জন্যে এখন পৃথিবীতে অ্যাভেঞ্জার্সরা নেই, এমনকি ডুমও পৃথিবীর শাসক হয়ে বসে আছে। তারপর ডক্টর ডুম থরকে মেরে অজ্ঞান করে দেয়। তারপর থর সহ বাকি ডিফেন্ডারদের জনতার সামনে নিয়ে আসা হয় এবং ওদের সামনেই এদেরকে হত্যা করে ডুম সবাইকে দেখাতে চায় যে তার কথা না শুনলে বা তার বিরুদ্ধে গেলে কি পরিণতি হতে পারে। এরপর যখনই থরকে হত্যা করতে যাবে তখনই দেখা যায় নাতাশা, টনি সহ বাকি হিরোরা ডক্টর ডুমের সাথে বিরোধিতা করে বসে। আসলে তারা ডুমের চাকর সেজে থাকার অভিনয় করছিল এবং গোপনে গোপনে ডুমকে হারানোর পরিকল্পনা করছিল। আর তারপর ওরা মিউনিরকে মুক্ত করে দেয় এবং ক্যাপ্টেন আমেরিকাও মুক্ত হয়ে যায়। আর তারপর থর মিউনির পেয়ে নিজের আসল রূপে ফিরে আসে এবং এরপর সব অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বল হয়ে ডক্টর ডুমের বিরুদ্ধে লড়াই শুরু করে দেয়। ডুম বিশাল পাওয়ারফুল, কিন্তু এতগুলো সুপারহিরো যখন একসাথে ওর উপর অ্যাটাক করে তখন সে পেরে উঠছিল না, আর তাই সে ওখান থেকে পালিয়ে আবার যায় টাইম মেশিনের কাছে, কারণ সে আবার টাইম ট্রাভেল করে একদম অতীতে চলে যাবে এবং এই সব কিছুকে আবার বদলে দেবে। এবং যখনই ডক্টর ডুম ও টাইম মেশিন অন করে টাইম ট্রাভেল করতে যাবে তখনই টাইম মেশিনটা বন্ধ হয়ে যায়। আর দেখা যায় এই কাজটা করেছে ব্রুস ব্যানার, মানে সেও ডক্টর ডুমের বিরুদ্ধে আছে। এবং ডক্টর ডুম যখন রাগে ব্রুস ব্যানারকে আঘাত করে তখনই সেখানে ক্যাপ্টেন আমেরিকা চলে আসে এবং ওর শিল্ড দিয়ে ডুমকে পরাস্ত করে দেয়। অর্থাৎ অ্যাভেঞ্জার্সরা সফল হয় ডুমের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে। এরপর সবকিছু ঠিকঠাক হওয়ার পর পৃথিবীর অবস্থা আগের মতো ফিরিয়ে আনার জন্যে টনি বলে যে থরকে আবার টাইম ট্রাভেল করে সেই সময়ে যেতে হবে যখন ডক্টর ডুম প্রথমবার টাইম ট্রাভেল করছিল। আর তারপর সেই পরিকল্পনা মতো টনির সাহায্যেই থর টাইম ট্রাভেল করে ডক্টর ডুমের টাইম ট্রাভেল করার আগের মুহূর্তে চলে আসে এবং আড়ালে থেকেই ডক্টর ডুমের টাইম মেশিনটা ধ্বংস করে দেয়, যে জন্যে ডুমের উদ্দেশ্যটা আর পূরণ হয় না। আর এখানেই শেষ হয়ে যায় এই এপিসোডটা। Avengers Doomsday মুভি এবং সিক্রেট ওয়ার্সে ডক্টর ডুমকে নিয়ে আমরা অনেক ইন্টারেস্টিং কাহিনী দেখতে পাবো। তবে মার্ভেল কমিক্সে এবং মার্ভেলের অ্যানিমেশনেও ডক্টর ডুমের এরকম অনেক ইন্টারেস্টিং মজার মজার কাহিনী রয়েছে।
যার মধ্যে একটা আজকে শোনালাম। তো এরপরে যদি ডক্টর ডুমের আরও কোনো কাহিনী শুনতে চাও বা তার অরিজিন কমিক্সের কাহিনীটা জানতে চাও, সেটা কমেন্টে জানিয়ে দিও, আমি অবশ্যই ভিডিও বানাবো। আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হলে অথবা এরকম নতুন নতুন মার্ভেল বিষয়ক ভিডিওর জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।